নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমাদের আন্দামান সাগর ও বঙ্গোপসাগর সংলগ্ন এরিয়ায় সৃষ্টি হতে চলেছে নতুন ঘূর্ণাবর্ত। এর জেরে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা এবং এই ঘূর্ণাবর্তটি কোন দিকে অগ্রসর হচ্ছে এবং কতটা শক্তি বাড়াচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আগামী 10 দিনে তাপমাত্রা কতটা নামতে পারে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে তাপমাত্রা সম্পর্কিত আপডেট আমাদের ভারতীয় মৌসুম ভবন কি দিয়েছে তা কিন্তু তুলে ধরবো। এবং দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে তাপমাত্রা আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কতটা নামতে পারে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসুম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসুম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আরব সাগরের ওপর কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র রয়েছে এবং এটি কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং তারপর আস্তে আস্তে কিন্তু শক্তি হারাবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু 7 তারিখ থেকে রাত্রিবেলা থেকে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে কিন্তু এফেক্ট ফেলবে 7 তারিখ রাত্রিবেলা থেকে 8 তারিখ রাত্রিবেলা অবধি। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে থাকবে। এবং আগামী 7 দিনে কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে তেমন কোনো রেনফল অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে না। তবে এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যেটি বলা হয়েছে, তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে হবে, যেটা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি কমে যাবে বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আগামী 3 দিনের মধ্যে। তারপরে কিন্তু তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি কমে যাবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখানে যেটা বলা হয়েছে, যেটা কিন্তু আমাদের সারা ভারতবর্ষের আর বাদবাকি যেই জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলির ক্ষেত্রে 4 থেকে 5 দিনের মধ্যে তেমন কিছু লক্ষ্য করা যাবে না। তবে এখানে কিন্তু যেটা বলা হয়েছে গুজরাতে এবং তার সাথে কিন্তু মহারাষ্ট্র, আমাদের পূর্ব ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু মধ্য ভারতবর্ষ এবং উত্তর পশ্চিম ভারতবর্ষ, এই জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন না থাকলেও কিন্তু পরের 3 দিনে তাপমাত্রা কমে যাবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া কিন্তু সব জায়গাতেই থাকবে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এখানে কিন্তু কুয়াশা সতর্কবার্তা থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কিছু বলা হয়নি। মুর্শিদাবাদে কিন্তু আগামীকাল থাকবে, আর বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আজ থাকবে।
হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যেতে পারে। এবং এখানে যেটা বলা হয়েছে রাত্রির তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে থাকবে না, তবে তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে পরের 3 দিনে, অর্থাৎ আগামী 24 ঘন্টার পর তারপরে 3 দিনে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গ অর্থাৎ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু নেমে যাবে। এবং এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই আপডেট দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা আগামী 3 দিনের মধ্যে নেমে যাবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকছে না। এবং এখানে কিন্তু উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোনো জায়গাতেই কিন্তু আমরা তেমন কোনো সতর্কবার্তা পাচ্ছি না, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে জারি।